26/11 ভারতের সন্ত্রাসবাদের ইতিহাসের এক কালো দিন। তবে প্রতিটি অন্ধকারেই থাকে কিছু আলো। তাজ হোটেলের রাজেন কামলে বা এনএসজির উন্নি কৃষ্ণন সালাস্কারের মতন বীরেরা সেই দিনের আলো। আর পর্দার আড়ালে ছিলেন এক নীরব আলোকদূত, যিনি নিজের নাম ছাড়া গোপনে শুধু মানুষের প্রতি ভালোবাসা থেকেই অন্যের জীবন আলোকিত করে গেছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে সেই মানুষটির কথা আপনাদের সামনে তুলে ধরব, যিনি নীরবে থেকে মানুষের জীবন আলোকিত করে গেছেন। কিন্তু তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার তো করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্য গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। 26শে নভেম্বর 2008 তাজ হোটেলের ফয়ারে দাঁড়িয়েছিলেন সাধারণ মেনটেন্যান্স স্টাফ রাজেন কামলে। হঠাৎই চারজন জঙ্গি এলোপাতাড়ি গুলি চালাতে চালাতে ঢুকে পড়তেই তিনি দোতলায় দৌড়ে গিয়ে অতিথিদের নিরাপদে হলে ঢোকাতে থাকেন। জানতেন সেখানেই তার মৃত্যু অপেক্ষা করছে, তবু নিজের জীবনের বিনিময় অন্যদের বাঁচিয়ে গেলেন। সেদিন উপস্থিত হোটেলের এক ইসরায়েলি অতিথি রাজেন কামলের উদ্দেশ্যে বলেছিলেন, "If he was not there, many of us would have been hit." 7 দিন পর হাসপাতালে মৃত্যুর কাছে হার মেনে গেছিলেন রাজেন কামলে। তিনি রেখে গেছিলেন তার স্ত্রী শ্রুতি এবং দুটো ছোট্ট ছেলে রোহন আর অথর্বকে। রাজেন কামলে আর শ্রুতির অসবর্ণ বিয়ে হওয়ায় শ্রুতি শ্বশুরবাড়ি কখনো তাকে গ্রহণ করেননি। রাজেনের মৃত্যুর পর শ্রুতি এবং তাদের বাচ্চাদের উদ্দেশ্যে কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তবে সেটা সাময়িক। টাটা কোম্পানি ক্ষতিপূরণ দিলেও মুম্বাইতে দুই সন্তানকে নিয়ে শ্রুতির উদ্বেগ বাড়তেই থাকে। রাজেনের স্বপ্ন ছিল তার দুই ছেলের মধ্যে রোহন পড়বে আর্মি স্কুলে আর অথর্ব হবে পাইলট। কিন্তু ভালো স্কুল ভর্তি, খরচ বহন অসম্ভব তো মনেই হচ্ছিল সেই সময় শ্রুতির। রাজেন কামলের মৃত্যুর পর শ্রুতি এবং তার দুই ছেলের এই খবর ছাপা হয়েছিল ইন্ডিয়ান এক্সপ্রেসে।
ইন্ডিয়ান এক্সপ্রেসে এই খবর প্রকাশিত হওয়ায় Bollywood এর একজন অভিনেতা এই খবর জানতে পেরে সরাসরি তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসের অফিসে ফোন করে এবং ফোন করার পর তিনি জানান, রাজেন এবং শ্রুতির দুই ছেলের প্রতিটি শিক্ষাবর্ষের পুরো খরচ তিনি বহন করবেন, তবে একটি শর্ত আছে, তার নাম কোথাও যেন প্রকাশ না হয়। বছরের পর বছর তিনি ঠিক সময়ে চেক পাঠিয়ে গেছেন, একবারও জিজ্ঞাসা করেননি টাকাটা কোথায় কিভাবে খরচ হচ্ছে। আর অপরদিকে শ্রুতি বুঝেই উঠতে পারেননি কোন ফেরেশতা অর্থাৎ কোন মাসিহা তার সন্তানদের ভবিষ্যৎ টেনে তুলছেন। 5 বছর, হ্যাঁ 5 বছর পর সত্যটা জানলেন, যেদিন সেই দেবদূত এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। কে ছিলেন জানেন সেই অভিনেতা, সেই দেবদূত? ফারুক শেখ। 1948 সালে গুজরাটের আমরোলি গ্রামে জন্ম এই ফারুক শেখের এক জমিদার পরিবারে। ভারতীয় অভিনয় জগতে পরবর্তীতে ফারুক শেখ এমন এক নাম যার উচ্চারণেই ভেসে ওঠে এক অনাড়ম্বর ভদ্রতার প্রতিচ্ছবি, এক স্থির, অতি স্বচ্ছ এবং মানবিক আলো। রূপালী পর্দার ঝলমলে উত্তাপে কখনোই নিজেকে পোড়াতে দেননি তিনি, বরং এক কোমল স্নিগ্ধ মাটির গল্পমাখা অভিনয়ের মাধ্যমে তৈরি করেছিলেন নিজের আলাদা এক ভাষা, যেখানে নায়কত্ব ছিল স্বাভাবিক, অহংকারহীন এবং এক আশ্চর্য সংযমে দীপ্ত। তবে ফারুক শেখের কর্মজীবনের শেকড় লুকিয়েছিল আরও আগে, শৈশবের সেই দিনগুলিতে, যখন তিনি গুজরাটের আমরোলির বিলাসবহু জমিদার বাড়ির উঠোনে বড় হচ্ছেন। পরে বাবার পেশার সূত্রে তৎকালীন বম্বের নাগপাড়ায় ঘিঞ্জি জীবন তাকে দেখালো সমাজের আর এক বাস্তবতা। সেই দুই পৃথিবীর সংমিশ্রণের মধ্যেই জন্ম নিয়েছিল তার মানবিক দৃষ্টিভঙ্গি, যা পরে তার পর্দার প্রতিটি চরিত্রে নিঃশব্দে আলো ছড়িয়েছিল। সেন্ট জেভিয়ার্স কলেজে পড়তে পড়তেই নাট্যমঞ্চ তার জীবনের কেন্দ্র হয়ে ওঠে। এখানেই গড়ে ওঠে বন্ধুত্ব, সম্পর্ক, স্বপ্ন। এখানেই তিনি পান তার জীবন সঙ্গী রূপাকে, আর এখানেই শুরু হয় তার অভিনয়ের প্রথম অনুশীলন, যা পরবর্তীতে তাকে পৌঁছে দিয়েছিল ভারতীয় সমান্তরাল সিনেমার গভীরতম ধারায়।
ফারুক শেখের কর্মজীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল বিকল্প সিনেমায় তার অবস্থান। অহেতুক নাটকীয়তা বা কৃত্রিমতার সহায়তা ছাড়াই তিনি প্রমাণ করেছিলেন যে সাধারণ মানুষও রূপলী পর্দার নায়ক হতে পারে। গরম হাওয়া, চশমে বদ্দুর, কথা, সাফ সাফ এমন অসংখ্য চলচ্চিত্রে তিনি দেখিয়েছেন এক নিখাত নির্ভেজাল অভিনয়ের শক্তি। কিন্তু তার শিল্পসত্তার আসল শিখর ছুঁয়েছিল নাট্যমঞ্চে, বিশেষ করে কিংবদন্তি নাটক তোমারি অমৃতাতে। এই নাটকে দুটি চরিত্র ছিল, দুটি চেয়ার, কোনো সেট নেই আর কাগজ ভরা চিঠি। এতটুকুতেই যে দর্শকদের ধরে রাখা যায়, এই সত্য ফারুক ও শাবানা আজমি মিলে প্রমাণ করেছিলেন টানা ২০ বছর ধরে। নাটকের অভিঘাত এতটাই প্রবল ছিল যে তা ভারতীয় থিয়েটার ইতিহাসে চিঠির মাধ্যমে বলা প্রেমকথার এক চিরন্তন নির্মাণ হয়ে আছে আজও। ২০০৪ সালে তিনি বার্নার্ড শয়ের পিগমেলিয়নের রূপান্তর করেন আজার কা খোয়াব পরিচালনা করে প্রমাণ করেন তার দৃষ্টি শুধু অভিনয়ে সীমাবদ্ধ নয়, তিনি একজন সুস্থ মনের নির্মাতা। টেলিভিশনেও তার উজ্জ্বলতম সাফল্য ছিল জিনা ইসিকা নাম হ্যায়, যেখানে তিনি সেলিব্রিটিদের জীবনের অন্তরঙ্গ গল্প সামনে আনতেন এক অদ্ভুত মমতা ও ভদ্রতার সঙ্গে। তার ভাষা কখনো চমকে দিতে চাইত না, চাইত মানুষের ভেতরের মানুষটিকে তুলে ধরতে। সেই গভীর মানবিকতাই তাকে নিয়ে গিয়েছিল ইউনিসেফের পোলিও প্রতিরোধ অভিযান, যেখানে তিনি নির্দ্বিধায় মাঠে নেমে কাজ করেছেন বিহার ও উত্তরপ্রদেশের দুর্গম এলাকায়। সেলিব্রিটি হয়ে স্বীকৃতি বা করতালির খোঁজে নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর নেশায়। এমনকি ২৬/১১ ট্র্যাজেডির পরেও তিনি নিঃশব্দে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বহু ক্ষতিগ্রস্ত পরিবারের দিকে। ফারুক শেখের কর্মজীবন প্রমাণ করে সত্যিকারের শিল্পী কেবল পর্দায় নয়, মানুষের মনে জায়গা করে নেন তার আচরণে, সহজতায়, অন্তরের গভীরতায়। অভিনেতা হিসাবে তিনি ছিলেন সফল, মানুষ হিসেবে ছিলেন আরো বড়। তার জীবন যেন শেখায় শব্দের চেয়ে নীরবতা, কৃত্রিমতার চেয়ে স্বাভাবিকতা, খ্যাতির চেয়ে মানবতা, এই সব কিছুর সমষ্টিতেই তৈরি হয় এক সত্যিকারের শিল্পী। ফারুক শেখ সেই শিল্পী যার কর্মযাত্রা ভারতীয় সংস্কৃতির আকাশে এক শান্ত দীপ্ত নক্ষত্র হয়ে জ্বলতে থাকবে বহুদিন।
রাজেন কামলেকে আমরা দেখি বীর হিসাবে, আর ফারুক শেখকে দেখি নীরব মানবিকতার প্রতীক হিসাবে। একজন নিজের জীবন দিয়ে মানুষদের বাঁচিয়েছিলেন, অন্যজন নিজের নাম লুকিয়ে মানুষের জীবন বাঁচিয়েছেন। ঈশ্বরকে দেখি না, কিন্তু রাজেন কামলেদের আর ফারুক শেখের মতন মানুষদের মধ্যে বহুরূপে সম্মুখে তোমার চিরকাল দেখতে পাই। আপনাদের এই গল্প কেমন লাগলো? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর আরও একবার আপনাদের কাছে অনুরোধ করব, যারা Golpo kintu sottie এই চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আমি হাজির হব আগামী পর্বে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।